ইসলামী আন্দোলন ত্রাণ তহবিল এই সপ্তাহে আপনাদের কালেকশন করা হচ্ছে আমাদের বন্যার্ত মাঝে এবং দুরস্ত বন্যা এবং বানভাসী মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের ত্রাণ তহবিল কার্যক্রম চলমান আছে এবং সবাই ইনশাল্লাহ আমাদের এলাকার যারা আছেন অবশ্যই সবাই দান করবেন এবং বন্যার্ত মানুষের পাশে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। মাঝে না বললেই নয়, আমাদের আসলে অনেকদিন পরে আজকে জিলাপির আনন্দ মিছিল এবং জিলাপি খাওয়া হচ্ছে, আনন্দ আমার সব ভালো লাগতেছে এবং এরকম কিন্তু কখনো আসলে অনেকদিন পরে জিলাপি খাবো। যাক, এত ভালো লাগতেছে যে ধারণা বেড়ে যাক। এই যে বড় ভাইরা খাইতে এসছে, বড় ভাইরা এই যে দেখেন খাওয়ার মাঝে টাকাও গুনতেছে, খাইতেও আছে। এই দেখেন এই যে আমার এক ভাই খাই বিসমিল্লাহ করে শুরু করে দিয়েছে। যাক, আমি একটু নেবো, আমি বাদ যাবো কেন, জিলাপি আমিও দেখি ভাগ পাই কিনা। যাক ইনশাল্লাহ সামনে বাড়াইতেছি, সামনে বাড়াই আমি দেখি পাই কিনা। যাক ইনশাল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ, যাক আছে যথেষ্ট পরিমাণ আছে, আমিও নিয়ে নেবো। হ্যাঁ, যেহেতু আমি এর কাছ থেকে নিয়ে নেবো, আমি হাত দিয়ে যাক আলহামদুলিল্লাহ আমার নেওয়া শেষ। আমি এখন আস্তে করে বিদায় নেবো, যেহেতু আমার নেওয়া শেষ। যাক আলহামদুলিল্লাহ, এই যে আমাদের দেখেন লেখক ভাই কীভাবে খাচ্ছে, এই যে আমাদের লেখক।